আসসালামু আলাইকুম। বিয়াল্লিশ বলে একশো চুয়াল্লিশ রান করেছেন বৈভব সূর্যবংশী, এগারোটা চার মেরেছেন, পনেরোটা ছক্কা মেরেছেন। তাদের আন্ডার নাইনটিন লেভেলের প্লেয়াররা এরকম ব্যাটিং কেন করতে পারেন জানেন? কারণ তাদের কলিজাটা অনেক বড় হয়ে যায়। কলিজাটা কেন বড় হয়ে যায় তার পেছনে সবচেয়ে বড় এক্সাম্পলটা দিই। এই বৈভব সূর্যবংশী এই গেল এক মাস আগে অস্ট্রেলিয়া ট্যুর করে এসেছেন, সেখানে ইয়ুথ টেস্ট খেলেছেন, দুইটা ইয়ুথ টেস্ট খেলেছেন। ইয়ুথ টেস্ট মানে আন্ডার নাইনটিন লেভেলে যে টেস্ট ম্যাচ হয়, যেটা গেল তিন বছর ধরে বাংলাদেশের আন্ডার নাইনটিন লেভেলের প্লেয়াররা খেলে না, সেই ইয়ুথ টেস্ট অস্ট্রেলিয়াতে ইন্ডিয়া টিম পাঠিয়েছিল দুই ম্যাচের অস্ট্রেলিয়ার সঙ্গে ইয়ুথ টেস্ট খেলার জন্য। যত বেশি আপনি লঙ্গার ভার্সন ক্রিকেট খেলবেন তত বেশি আপনার টেকনিক্যাল ডেভেলপমেন্টটা হবে, ক্রিজে বেশি সময় ব্যয় করতে পারবেন এবং আপনার বড় ইনিংস খেলার ওই জায়গাটা তৈরি হবে, টেকনিক্যালি শার্প হবেন, কলিজাটাও বড় হয়ে যাবে। তার ঠিক কয়েক মাস আগেই ইংল্যান্ডে ট্যুর করে এসেছে ইন্ডিয়া আন্ডার নাইনটিন টিম, দুইটা ইয়ুথ টেস্ট খেলেছে। বুঝতে পারছেন? অস্ট্রেলিয়াতে দুইটা ইয়ুথ টেস্ট খেলেছে, ইংল্যান্ডে দুইটা ইয়ুথ টেস্ট খেলেছে। আবারও বলি, বাংলাদেশ আন্ডার নাইনটিন টিম দুই বছর ধরে কোনো ইয়ুথ টেস্ট খেলে না। দু হাজার বাইশ আর দু হাজার তেইশ সালে তারা একটা একটা করে আফগানিস্তানের সঙ্গে ইয়ুথ টেস্ট ম্যাচ খেলেছিল। আদারওয়াইজ বাংলাদেশের এই আন্ডার নাইনটিন ব্যাচটা, জাওয়াদ আবরার কিংবা এই আজিজুল তামিমদের ব্যাচটা একটাও ইয়ুথ টেস্ট ম্যাচ খেলে নেই। এই যে চারটা ইয়ুথ টেস্টের কথা বললাম, এর আগে এই বৈভব সূর্যবংশীকে আমি প্রথম কবে দেখে জানেন? অস্ট্রেলিয়া এবং ইন্ডিয়া আন্ডার নাইনটিনের যে ইন্ডিয়ার হোম সিরিজটা ছিল দু হাজার চব্বিশ সালে দুইটা টেস্ট ম্যাচের ইয়ুথ টেস্ট ম্যাচের, সেইখানে আমি তাকে প্রথম দেখে তিনি একটা সেঞ্চুরি করেন। এখন এই যে multiple number of youth test matches Vaibhav Suryavanshi খেলেছেন, এটাই আসলে মূল কারণটা তাদের ক্রিকেট ইনফ্রাস্ট্রাকচারে। এবং এই যে তাদেরকে অস্ট্রেলিয়া ইংল্যান্ডে গিয়ে ইয়ুথ টেস্ট ম্যাচ খেলাচ্ছে, যে ছেলেটা অস্ট্রেলিয়া ইংল্যান্ডে গিয়ে ইয়ুথ টেস্ট ম্যাচের সিরিজ খেলে আসছে, ওর তো কলিজা এমনিতেই বড়, ওর কলিজা এমনিতেই বড়। ইভেন আপনি যদি চিন্তা করেন, এই বৈভব সূর্যবংশী আন্ডার নাইনটিনের এই লেভেলটাতেই অলরেডি ফার্স্ট ক্লাস ম্যাচ খেলে ফেলেছে আটটা। তার ফার্স্ট ক্লাস ম্যাচ খেলার পেছনে কারণ আছে, তাদের যে আন্ডার টোয়েন্টি থ্রি লেভেলের টুর্নামেন্ট হয় যেটা ফার্স্ট ক্লাসের, ওইখানে আলটিমেটলি তিনি এমন ভালো খেলেছেন তাকে ডাবল প্রমোশন দেওয়া হয়েছে। সেখানকার তার সিলেক্টররা বলেছে যে এই ছেলে আন্ডার টোয়েন্টি থ্রি লেভেলেও নাই। এখন এই যে জায়গাটা, এই জায়গাটা তৈরি হওয়ার পেছনে কারণটা হচ্ছে একটা ক্যালেন্ডার ইয়ারে বৈভব সূর্যবংশী এইজ লেভেলে পঞ্চাশটা সেঞ্চুরি করেছিলেন, পঞ্চাশটা সেঞ্চুরি করেছিলেন। এইজ লেভেলে পঞ্চাশটা সেঞ্চুরি করা মানে অন্তত একশোটা ম্যাচ তিনি খেলেছেন, অন্তত একশোটা ম্যাচ তিনি খেলেছেন। এই যে অন্তত একশোটা ম্যাচ খেলা ইয়ুথ লেভেলে, অর্থাৎ এই যে এইজ লেভেলে, এইটা আমাদের বাংলাদেশের ছেলেরা চিন্তাই করতে পারে না। একশোটা ম্যাচ খেলা ইম্পসিবল, সারা জীবনে একশোটা ম্যাচ খেলতে পারে না। সো বৈভব সূর্যবংশীর কলিজা বড় হবে না তো কার কলিজা বড় হবে? পঞ্চাশটা সেঞ্চুরি করেছে এইজ লেভেলে, এরপর ডাবল প্রমোশন পেয়ে রঞ্জি ট্রফি খেলেছে, সেখানকার ফার্স্ট ক্লাস খেলেছে। আন্ডার নাইনটিন লেভেলে আসার পর ফ্রিকোয়েন্টলি তারা ইয়ুথ টেস্ট ম্যাচ খেলছে, যেটা সবচাইতে গুরুত্বপূর্ণ। এটাকেই বলা হয় যে আপনি যদি আপনার ফার্স্ট ক্লাস বা লঙ্গার ভার্সন ম্যাচ খেলেন, মানে তিন দিন চার দিনের ম্যাচ খেলেন, আপনার ওয়ান ডে বা টি টোয়েন্টির টেকনিকটাও ইমপ্রুভ হয়, কারণ ওইখানে আপনি অনেক বেশি মাত্রায় সময় পাচ্ছেন।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে। পাওয়ার চুমুকে অ্যাকশন।
অনেক সময় পাচ্ছেন, আপনি রিল্যাক্সড ওয়েতে ব্যাটিং করতে পারছেন, আপনার যে ল্যাকিংটা আছে সেটাও আপনি বুঝতে পারছেন। এই জিনিসগুলো তৈরি হয়। দেখেন এই ইনিংসটা যদি আমি একটু ইভালুয়েট করি, বৈভব সূর্যবংশীর সবচেয়ে বড় বৈশিষ্ট্যের জায়গা, বলটা পিচ করার আগেই খেয়াল করে দেখবেন তিনি শটে চলে গেছেন। বল পিচ করার আগেই যখন শটে চলে যান, তার মানে within a fraction of a second তিনি ডিসিশন মেক করে ফেলতে পারেন বা লেন্থটাকে পিক করতে পারেন। তার ডিসিশন মেক করার আগে যে লেন্থটাকে পিক করেছেন, তার মানে তিনি জানেন কোন শটটা খেলবেন। বলটা পিচ করার আগেই তিনি জানেন তিনি কোন শটটা খেলবেন। খেয়াল করে দেখেন প্রত্যেকটা শটের অ্যাটেম্পটে তিনি যাচ্ছেন বলটা পিচ করার আগে, তার মানে লেন্থটাকে দ্রুত পিক করছেন, দেন তিনি শটের অ্যাটেম্পটে যাচ্ছেন। এই অ্যান্টিসিপেশনটা আপনি যত বেশি ম্যাচ খেলবেন তত বেশি আপনার মাসেল মেমোরি ক্রিয়েট করবে। বৈভব সূর্যবংশীর একটা শটেও আমি হেডফল করতে দেখি নাই। এর পেছনে অন্যতম বড় কারণ হচ্ছে তার টোটা ডমিনেট করছে বল যেদিকে তিনি শট খেলছেন সেদিকে। খেয়াল করে দেখবেন কাভারে, এক্সট্রা কাভারে শট খেলছেন, টো পজিশনটা সেদিকে, এবং আপনি যেদিকে শট খেলছেন সেদিকে যদি আপনার টো পজিশনটা রাখেন আপনার হেড পজিশনটা ফল করবে না। ইভেন যখন লেগ সাইডে শট খেলছেন খেয়াল করে দেখেন ফ্রন্ট লেগটা ক্লিয়ার করে টো পজিশনটা কিন্তু ওই দিকে যেদিকে শট খেলছেন সেদিকে রাখছেন, এবং অলমোস্ট নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে এটার অ্যাকুরেসিটা আছে। নর্মালি প্লেয়ারদের যে বিষয়টা ঘটে সেটা হচ্ছে সব প্লেয়াররাই জানেন এইভাবেই করতে হয়, কিন্তু সবসময় মেনটেন করতে পারেন না। যেই প্লেয়ারটা যত বেশি এটার পার্সেন্টেজ মেনটেন করতে পারে সেই প্লেয়ারটা আসলে তত বেশি অ্যাকুরেটলি শট খেলতে পারে। ফিফটি পার্সেন্ট মেনটেন করতে পারলে আপনি ফিফটি পার্সেন্ট সাকসেসফুল হবেন, সিক্সটি পার্সেন্ট মেনটেন করতে পারলে সিক্সটি পার্সেন্ট সাকসেসফুল হবেন। বৈভব সূর্যবংশী নাইনটি পার্সেন্টের বেশি করতে পারেন। এটার কারণ কি? একে তো তিনি প্র্যাকটিস তো ডেফিনেটলি একটা বিষয়, প্লেয়ার কিন্তু নেটে তৈরি হয় না, প্লেয়ার তৈরি হয় মাঠে, ম্যাচে। তারা যে পরিমাণ নাম্বার অফ ম্যাচেস খেলেন। আর উল্লেখযোগ্য ব্যাপার এই যে ইউথ টেস্ট যে পরিমাণ তারা খেলেছেন, আপনি একটু জিজ্ঞেস করে দেখবেন আমাদের আজিজুল হাকিম তামিম, জাওয়াদ আবরার, তাদেরকে নিয়ে আমরা এত কথা বলছি, একটা ইউথ টেস্টেরও আমরা তাদের জন্য ব্যবস্থা করতে পারিনি। এটা আমাদের সবচাইতে বড় সমস্যার জায়গা। হ্যাঁ, ওয়ার্ল্ড কাপে হয়তো বা সেমিফাইনাল পর্যন্ত যেতেই পারে বাংলাদেশ, ওয়ার্ল্ড কাপে হয়তো বা সেমিফাইনাল পর্যন্ত যাবে, ফাইনাল পর্যন্ত যেতে পারে, চ্যাম্পিয়নও হতে পারে, কিন্তু as a player, as an individual player, player তৈরি হয় না আমাদের দেশে। কারণ লঙ্গার ভার্সন ম্যাচটা আমাদের দেশে খুব একটা হয় না, যেটা ওইখানে হয়। আজকে কলিজা বড় হবে এ কারণেই বড় হবে, এ কারণেই বড় হয়। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই।